Hello, welcome to my new video. This uh, video or shorts, whatever you want to say. Uh, now in this video I want to show you my uh, lunch meal. So এখন বাজে হচ্ছে বারো, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো এখন আমার হচ্ছে লাঞ্চের লাঞ্চ করব। সো লাঞ্চে আমি নিচ্ছি one hundred gram chicken breast এবং ওয়ান হান্ড্রেড গ্রাম খিচুড়ি। দাঁড়াও, তোমাদের দেখাচ্ছি আমি ঠিক করে। এটা হচ্ছে one hundred gram chicken breast আর এখানে হচ্ছে ওয়ান হান্ড্রেড গ্রাম খিচুড়ি। যেহেতু আমার বাসায় ভাত করতে পারি নাই because current নাই, সো খিচুড়ি ছিল আগের, সেই খিচুড়ি দিয়ে আজকে লাঞ্চটা শেষ করব। আর এখানে হচ্ছে চিকেন ব্রেস্টের সাথে আমি হালকা একটু বিট লবণ নিয়ে নিচ্ছি, because without bit লবণ, সরি উইদাউট কি বলে এটাকে, spicy salt, without spicy salt I can not eat this. So I need a spoon. Where is the spoon? So আমার আজকের হচ্ছে লাঞ্চে আমি জাস্ট কার্বস আর প্রোটিন নিচ্ছি। সো বেশি কিছু আজকে নিব না, শুধু কার্বস আর প্রোটিন আছে। এখানে হচ্ছে ফাইবার আমি নিচ্ছি না এখন, because আমি ফাইবারটা রাতের জন্য রেখে দিছি। ফাইবারের জন্য আমি হচ্ছে টমেটো নিছি ওইখানে, তারপর শসা নিছি, আর হচ্ছে ইয়োগার্ট নিছি। So that is for today. আমার আজকে আর খুব একটা বলার মতো কিছু নাই। So bye.